কথা বলেছি। আমি এই বনপাড়া হাটি টু বনপাড়া যে রোড, এটাকে ফোর লেন করার ব্যাপারে আমি কথা বলেছি। আমি বলেছি গ্যাসকে নিশ্চিত করে গুরুদাসপুর বড়াইগ্রামের বুকের উপর দিয়ে যাওয়া যে গ্যাস আমরা বঞ্চিত, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য আমি ভূমিকা রাখবো, সে বিষয়ে আমি কথা বলেছি। আমি বলেছি মুসলিম যেমন আমার কাছে নিরাপদ, তেমনি ভাবে অমুসলিম, পবিত্র খ্রিস্টান ধর্মাবলম্বী এবং সনাতন ধর্মের আদিবাসী সমস্ত ধর্মের মানুষরা সমান অধিকারের ভিত্তিতে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি গুরুদাসপুর বড়াইগ্রাম গড়ার প্রত্যয় আমি ব্যক্ত করেছি। আমি ব্যক্তিগতভাবে আমার নির্বাচনী ইশতেহারে ছোট ছোট বাচ্চাদেরকে আমি বাদ দেই নাই। আমি ছোট বাচ্চাদেরকে চিকিৎসার ব্যাপারে নিশ্চয়তার দায়িত্ব নিয়েছি। 60 ঊর্ধ্ব বয়স্ক বৃদ্ধ মানুষদের চিকিৎসার দায়িত্ব নেওয়ার ব্যাপারে আমি কথা বলেছি। আমি বলেছি যে সমস্ত ছাত্ররা প্রবাসে যাবে, যে সমস্ত যুবকরা বিদেশে যাবে, তাদেরকে প্রশিক্ষিত করে তাদের প্রত্যেক যুবক যারা কর্মসংস্থানের জন্য বিদেশে যেতে চায়, তাদের পাসপোর্টের দায়িত্ব নেওয়ার দায়িত্ব আমি নিয়েছি। আমি তাদের ফ্রিতে আমার নিজস্ব টাকায় আমি তাদেরকে পাসপোর্ট করে বিদেশ যাওয়ার জন্য উৎসাহিত করব, শুধুমাত্র দক্ষ শ্রমিক করে। আমি ব্যক্তিগতভাবে সাংবাদিকদের জন্য কল্যাণকর একটি ট্রাস্ট গঠন করে তাদেরকে জাতির চেতনায় এই গুরুদাসপুর বড়াইগ্রামের সমস্যাকে চিহ্নিত করে তুলে ধরার ব্যাপারে আমি কথা বলেছি। আমি বলেছি যদি আল্লাহ আলামিন এই গুরুদাসপুর বড়াইগ্রামের মাটি মানুষের ভোটে আমাকে নির্বাচিত করে, সেই নির্বাচিত জায়গা থেকে আমি গুরুদাসপুর বড়াইগ্রামের যারা মেধাবী মুখ, বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে দায়িত্বে রয়েছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, লয়ার, আইনজীবী এবং বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, ডাক্তার, সচিবালয়ের সচিব, এই সমস্ত পেশার অন্যান্য ধর্মের বিজ্ঞ ব্যক্তি সবাইকে নিয়ে গুরুদাসপুর এবং বড়াইগ্রাম নাটোর ৪ উন্নয়ন ফোরাম নামে একটি ফোরাম গঠন করব। সেই ফোরামের মাধ্যমে এই আসনের সমস্যাকে চিহ্নিত করে সমাধানের জন্য কি কি পথ আছে, বিভিন্ন বাংলাদেশের সমস্ত মন্ত্রণালয়গুলো থেকে অর্থ এনে সেই সমাধানের জন্য ভূমিকা রাখবো। আমি বলেছি ব্রিজ কালভার্ট, ব্রিজ কালভার্ট, জুনালের একটি ব্রিজ এবং বড়াইগ্রামের দুটি ব্রিজ ভেঙে পড়ে আছে। জুনালের ব্রিজ অনেক গুরুত্বপূর্ণ, যে ব্রিজ নির্মাণ করা সময়ের দাবি, সেটাকে ব্যাপারে আমি কথা বলেছি। আমি বলেছি এই গুরুদাসপুর বড়াইগ্রামের সেই ভিটা এবং ভিটাকাজীপুর থেকে মানুষের প্রশাসনিক সুবিধার জন্য অনেক কষ্ট হয়, দীর্ঘদিনের একটি দাবি এই বড়াইগ্রামকে দুটি উপজেলায় রূপান্তরিত করা। আমি বলেছি আল্লাহ যদি সহায় হয়, নির্বাচিত হই, সেই জায়গা থেকে এই উপজেলাকে দুটি ভাগে বিভক্ত করে দুটি উপজেলায় রূপান্তরিত করবো, সেটাও আমি বলেছি। সেই জায়গা থেকে আমি আমার প্রিয় জন্মভূমি, আমি আমার প্রিয় জন্মভূমি এই বনপাড়ার মাটি মানুষের কাছে বলতে চাই, আমি তো ছোট্ট কাউন্সিলর থেকে উত্থান, আমি আমার গ্রাম মালিপাড়ার ছোট্ট কাউন্সিলর থেকে উত্থান হয়ে উপজেলা পরিষদের দায়িত্ব পালন করেছি। আমার যোগ্যতা কি আপনাদের কাছে আজকে পরিষ্কার। আমি আপনাদের কাছে নতুন